মহাকুম্ভের পর এত এত নাগা সাধু কোথায় হারিয়ে গেল? নাগা সাধু কারা এবং কিভাবে হয় নাগা সাধু? নাগা সাধুদের সনাতন ধর্মের রক্ষক কেন বলা হয়? নাগা সাধুদের যখন মৃত্যু হয় তখন তাদের শরীরকে কি করা হয়? নাগা সাধুদের রহস্যময়ী দুনিয়া। এই ভিডিওটির মাধ্যমে নাগা সাধুদের সাথে জড়িত সমস্ত রহস্য জানতে পারবেন, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কুম্ভ মেলা অসম্পূর্ণ এসব নাগা সাধুদের উপস্থিতি ছাড়া। পুরো শরীরে ভস্ম আর মুখে হর হর মহাদেবের ধ্বনি। কুম্ভ মেলায় সবার প্রথমে স্নান করে এই নাগা সাধুরা। তাদের স্নান না হলে সাধারণ মানুষদের স্নান শুরু হয় না। কুম্ভ শুরু হওয়ার সাথে সাথে লাখ লাখ নাগা সাধু এই মেলায় উপস্থিত হয়, কিন্তু মেলা শেষ হবার পর কোথায় চলে যায় এই সাধুরা? প্রথমেই জানবো যে নাগা সাধু হয় কিভাবে। নাগা সাধু হওয়ার জন্য প্রথমে তাদের ঘর পরিবার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করতে হয়। মা বাবা সবাইকে ছেড়ে তর্পণ করতে হয়, অর্থাৎ তারা নিজেই নিজের পিণ্ড দান করে। এর পরের রাস্তাটাও খুব সরল নয়। এরপর তাদের অনেকগুলো কঠিন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, আর তারপরেই তৈরি হয় একজন নাগা সাধু। সবার প্রথমে এরা নিজেরাই নিজের হাতে নিজের শ্রাদ্ধ ও পিণ্ডদান করে। শ্রাদ্ধ সাধারণত মারা যাওয়ার পর করা হয়, কিন্তু বেঁচে থাকাকালীন এরা পিণ্ডদান করে সংসারের মোহমায়া থেকে দূর হয়ে যায়। পিণ্ডদানের পর ডুব দিয়ে স্নান করার অর্থ হলো তার না কোনো মা আছে আর না কোনো বাবা, পরিবারের সবার সাথে আর এই সৃষ্টির সাথে তাদের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ কেউ তার নয় আর সেও কারণ নয়। পিণ্ডদানের পর এই সন্ন্যাসীদের ভিক্ষা করতে হয়, আর সবথেকে বড় কথা, ভিক্ষা তার নিজের মা বাবার কাছেও চাইতে হয়। কিন্তু শর্ত একটাই, সে যখন নিজের মা বাবার কাছে ভিক্ষা চাইতে যাবে তখন তারা যেন তাকে চিনতে না পারে। যদি তার পরিবারের লোকজন তাকে চিনতে পারে তাহলে তার সন্ন্যাসকে অসম্পূর্ণ মানা হয়। এবার আসি শরীরে। হাড় মাংস দিয়ে তৈরি এই শরীর ঠান্ডায় কাপড় দ্বারা ঢাকা থাকবার পরও কাঁপতে থাকে, কিন্তু এমন কি রহস্য আছে যে নাগা বাবাদের ঠান্ডা লাগে না? বরফের মধ্যেও তারা বিনা বস্ত্রে থাকতে সক্ষম। বলা হয় যে মন্ত্রের দ্বারা এই সাধুদের কাছে এমন অনেক শক্তি থাকে যা সাধনার দ্বারা তারা লাভ করে, আর এই জন্যই বরফের মধ্যেও এই সাধুরা নির্বস্ত্র থাকতে পারে। আর এই সাধুদের মতে তাদের ঠান্ডা এই জন্য লাগে না, কারণ ভোলানাথের ভস্ম তাদের শরীরে লেগে থাকে। যখন ভোলানাথের ভস্ম শরীরে থাকে তখন তারা স্বয়ং ভোলানাথের মধ্যে লীন হয়ে যান। তাদের বস্ত্র হলো আকাশ আর পৃথিবী, আর তার মধ্যে তাদের বস্ত্র হলো ভস্ম। যখন কাম জাগ্রত হয় তখন মোহ উৎপন্ন হয়। যদি কাম বাসনা শরীরের থেকে বের হয়ে যায় তাহলে সেই ব্যক্তি সম্পূর্ণরূপে নির্মল হয়ে বৈরাগ্য ধারণ করে। তাই যখন নাগা সাধু বানানো হয় তখন শরীরকে কামমুক্ত করে দেওয়া হয়। তাকে কোনো নারী, কোনো বিকার, কোনো আভূষণ প্রভাবিত করতে পারে না। তার সমস্ত রকমের কামনা বাসনা ইচ্ছা সবকিছু ত্যাগ করে তবেই একজন নাগা বাবা তৈরি হয়। অনেক সময় আমরা ভাবি যে নাগা সাধুর অর্থ হলো নির্বস্ত্র, কিন্তু এই কথাটি সম্পূর্ণ মিথ্যা।
নাগা একটি সংস্কৃত শব্দ যার অর্থ হলো গিরি বা পর্বত। এমন অনেক নাগা সাধুরা আছেন যারা গেরুয়া বস্ত্র ধারণ করেন। অনেক মহিলারাও নাগা সাধু হয়। এই মাতারা সমাজের সামনে বস্ত্র পরিধান করে। যখন কোনো নাগা সন্ন্যাসীর মৃত্যু হয় তখন তার পার্থিব শরীরের কি করা হয়? সাধারণ মানুষের মতো এদের চিতা জ্বালানো হয় না। মৃত্যুর পর তার শরীরকে বিধিপূর্বক স্নান করানো হয়, তারপর তার উপর ভস্ম লাগিয়ে দেওয়া হয়, আর তারপর একটি সমাধি তৈরি করা হয়। আর সেই সমাধির ভিতরে একটি স্থান থাকে যেখানে সেই সাধুকে বসিয়ে দেওয়া হয়, আর তারপর গায়ত্রী মন্ত্র জপ করে সেই সমাধিকে বন্ধ করে দেওয়া হয়, আর তারপর গায়ে গোবর দিয়ে সেটির উপর লেপ লাগানো হয়। আর 16 দিন পর 16টি সাধু মিলে 16 সংস্কার করা হয়। অনেক সময় এই সাধুদের পার্থিব শরীরকে জলে প্রভাবিত করা হয়। এরপরে জানবো কুম্ভ মেলায় সবার প্রথমে নাগা সাধুরা স্নান কেন করে। আর এটি জানবার জন্য আমাদের প্রথমে 265 বছর পেছনে যেতে হবে। 1760 সালে হরিদ্বারে হওয়া মহাকুম্ভ স্নান নিয়ে নাগা সাধু আর বৈরাগী সাধুদের মধ্যে ভীষণ লড়াই হয়, আর এই লড়াইয়ে হাজার হাজার বৈরাগী সাধু মারা যায়। 1789 সালে নাসিক কুম্ভ শুরু হয়, আর সেই সময় আবার লড়াই শুরু হয়, আর কুম্ভভূমি রক্তাক্ত হয়ে ওঠে। আর এই খুন খারাপা দেখে বৈরাগী সাধুদের গুরু বাবা রামদাস পুনর্পেশবা দরবারে যান, আর সেখানে নাগাদের বিরুদ্ধে অভিযোগ করেন। আর 1801 সালে পেশবা কোর্ট নাসিক কুম্ভে নাগা আর বৈরাগীদের জন্য আলাদা আলাদা ঘাটের ব্যবস্থা করেন। নাগাদের যেখানে ক্রুশা বোতকুণ্ড আর বৈষ্ণবদের নাসিকে রামঘাট দেওয়া হয়। উজ্জয়িনীর কুম্ভেও বৈরাগীদের শিপ্রা তটে রামঘাট আর নাগাদের দত্তাঘাট দেওয়া হয়। তাই এই দুই জায়গায় সমস্যা সমাধান হয়, কিন্তু হরিদ্বার আর প্রয়াগরাজে বিবাদ তখনও জারি ছিল। আর এই দুই জায়গার সমস্যা সমাধান করবার জন্য ব্রিটিশদের ব্যবস্থা করতে হয় এবং ঠিক হয় যে কুম্ভ মেলায় সবার প্রথমে নাগা সাধুরা স্নান করবে আর তারপরেই বৈরাগী সাধুরা স্নান করবে, আর তখন থেকেই এই পরম্পরা চলে আসছে। এবার বলি এই কুম্ভের পর নাগা সাধুরা কোথায় চলে যায়। যখন মহাকুম্ভ শুরু হয় তখন এই সাধুরা জঙ্গল, গুহা আর পাহাড়ের থেকে বেরিয়ে মহাকুম্ভে পৌঁছায়। নাগা সাধুদের সবথেকে পবিত্র মানা হয়, এই জন্য সবার প্রথমে এরাই স্নান করে। কিন্তু যখন কুম্ভ শেষ হয়ে যায় তখন তারা আবার নিজের নিজের স্থানে ফিরে যায়। কিছুজন জঙ্গলে চলে যায়, কিছুজন পাহাড়ে চলে যায়, কিছুজন মঠে থাকে, আর কিছুজন একাই দেশ ভ্রমণে বেরিয়ে পড়ে আর পুরো দেশ ঘুরতে থাকে। অনেক সাধু পরবর্তী কুম্ভ আসা অবধি তপস্যায় লীন হয়ে যান। অনেক সময় আপনি এরকম নাগা সাধু পাবেন যারা আপনার কাছে দক্ষিণা চাইবে, কিন্তু তারা আসল নাগা সাধু নয়। কারণ আসল নাগা সাধু আপনার কাছে কিছু চায় না, বরং সে আপনাকে আশীর্বাদ দেয়। আর বলা হয় যে নাগা সাধু যদি নিজের মন থেকে আপনাকে আশীর্বাদ করে তাহলে আপনার জীবনে সব সমস্যা দূর হয়ে যায়। নাগা সাধুরা যখন সাধারণ মানুষদের সামনে আসেন তখন তারা কোনো কিছু চায় না, শুধু ভোজন বা খাবার চাইতে পারে। একটি নাগা সাধু সারাদিনে 7 বার খাবার চায়, আর এই 7 বারের মধ্যে যদি কেউ তাকে খাবার না দেয় তাহলে সেই দিন সে কোনো খাবার খায় না।
অভুক্তই থেকে যায়। নাগা সাধুদের সনাতন ধর্মের সৈনিক বলা হয়। একদিকে সৈনিক যারা দেশকে রক্ষা করে, আর অন্যদিকে নাগা সাধু যারা আমাদের ধর্ম আর পরম্পরাকে রক্ষা করে। বলা হয় যে এই বাবাদের রাগ প্রচণ্ড পরিমাণের হয়, কিন্তু এই কথাটি সম্পূর্ণ মিথ্যা। আসলে এরা যখন কোনো খারাপ কিছু শোনেন বা দেখেন তখনই তারা রেগে যান। বলা হয় যে শঙ্করাচার্য এই পরম্পরাটি শুরু করেছিলেন। ধর্মের প্রচার প্রসার ও রক্ষার জন্য তিনি আখাড়া শুরু করেন। আখাড়ার মধ্যে এই নাগা সাধুদের শাস্ত্র ও অস্ত্র এই দুয়েরই শিক্ষা দেওয়া হতো, আর তারপরেই তৈরি হয় সনাতন ধর্মের সৈনিক। তো বন্ধুরা, নাগা বাবাদের নিয়ে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখবার জন্য। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।